লাগে, তো সায়েন্সের এ প্লাস বি হোল স্কোয়ারের ফর্মুলাটাও আমাদের জীবনে কাজে লাগে। কাজে এই মাইকটা যারা তৈরি করেছে, মাইকটা যারা তৈরি করেছে তারা কি মাওলানা না মুফতি? মাওলানা, মাওলানা মুফতি না, তারা বিজ্ঞান প্রযুক্তি নিয়ে গবেষণা করে মাইকটা তৈরি করেছে। তাহলে বিজ্ঞান চর্চা করা যদি হারাম হয়, তাহলে বিজ্ঞানের দেওয়া মাইকে ওয়াজ করাটাও, কত বলেন কত বলেন। যারা ফ্লাইট তৈরি করেছে, দমদম থেকে উড়বে আর জেদ্দায় যে নামবে, এরা তো অনেক বড় বড় সায়েন্টিস্টরা এই আধুনিক ফ্লাইট বানিয়েছে। এইটা যদি অধর্মের শিক্ষা হয়, বিজ্ঞান গবেষণা যদি অধর্মের শিক্ষা হয়, তাহলে ফ্লাইটে করে হজ করতে যাওয়াও হারাম, কারণ এটাও বৈজ্ঞানিকরা তৈরি করেছে। আপনি কোরআন পড়ে হজ করা শিখেছেন, হাদিস পড়ে হজের নিয়ম কানুন শিখেছেন, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। কিন্তু আপনার হজ করার শিক্ষার হজের নিয়ম কানুন কোরআন হাদিসের এই জ্ঞান মক্কায় যে কাবা তওয়াফ করে কাজে লাগাতে পারতেন না যদি ফ্লাইট না থাকতো। তাহলে যারা ফ্লাইট তৈরি করে আপনাকে তিন মাসের রাস্তা ছ ঘন্টায় পৌঁছে দিচ্ছে, তাদের এই কাজটা কি করে খারাপ হয়? আমার চশমাটা কি কোনো কারি সাহেব তৈরি করেছিলেন? কোনো পীর সাহেব? এ চশমাটি কোনো কি মুফতি তৈরি করা? চশমা খুলে দেখতে পাচ্ছি এ করা সব মানুষ, কিন্তু চোখ বুঝতে পারছি না, মানুষ চিনতে পারছি না। মানুষ তবে কেটা বক্কার আর কেটা শহীদার, এইটা দিয়ে দেখতে পাচ্ছি সে হইবার পুটু ভদা গপ্পা সব চেনা যাচ্ছে। তাহলে হুদাল্লিল মুত্তাকিন এটা ধর্মের শিক্ষা, আর চশমা তৈরি করাটা কি অধর্মের শিক্ষা? এই শিক্ষাটা যদি অধর্মের হয় তাহলে চশমা ব্যবহার করাও, কথা বলেন কথা বলেন। আজও পর্যন্ত মুসলমানের ভিতরে এই অজ্ঞতা, এই মূর্খতা, এই নষ্টামি আর এই ভণ্ডামি কাজ করছে। বাড়ির বউটার যখন ব্যথা উঠবে তখন জিজ্ঞেস করো, ও ভাই ভাই বসিরহাট হসপিটালে কোনো মেয়ে ডাক্তার আছে? কেন? তাহলে আমার ছোট বউটার বাচ্চা হবে, তো একটা মেয়ে ডাক্তার হলে ভালো হতো। আমার বৌমাটা খুব পর্দানসী না, নামাজ কালাম খুব ভালো পড়ে, তো একটা মেয়ে ডাক্তার হলে ভালো হতো। এর কাছে যখন বাচ্চার ব্যথা উঠবে তখন মেয়ে ডাক্তার খুঁজবে।
বুঝতে পারেননি? সমাজটাকে সর্বনাশ করেছে এই শিক্ষা দুটো ভাগ করে, ধর্মের শিক্ষা আর অধর্মের শিক্ষা। আমি কথা বলছি কোন ভাষায়? কোন ভাষায়? রসুলুল্লাহ জীবনে একদিন বাংলায় কথা বলেছেন, কারোর কাছে রেকর্ড আছে? কারোর কাছে? কোরআন তো আরবি ভাষায়, নবীর ভাষা আরবি, হাদিস আরবিতে লেখা। তাহলে আরবির বাইরে এগুলো যদি অধর্মের হয় তাহলে বাংলা ভাষায় ওয়াজ করাও এটা অধর্ম। এটা জাতিকে যদি বাঁচাতে হয় অতীতের এই অগ্রতা অজ্ঞতাগুলোকে একদম জীবন্ত কবর দিতে হবে। হ্যাঁ, দিন সবার জন্য। তো দিন যখন সবার জন্য হয়, আপনি ভাবলেন কি করে ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, ফ্লাইটের পাইলট এগুলো তৈরি হওয়াটা দিনের বাইরে, এগুলো ইসলামের বাইরে? কে বললো আপনাকে? আলেম হওয়াটা যতটা জরুরি, গ্রামে একটা ডাক্তার, একটা লয়ার, একটা জাজ হওয়াটাও খুবই জরুরি, খুবই জরুরি। তা নাহলে জাতি মাথা তুলে বাঁচার কোনো লাইন নেই এ জাতির। হ্যাঁ, কিছু মাওলানা জমানা আছে ইংরেজি বাংলা আর ইংরেজি বাংলা টেকনোলজি ফিজিক্স কেমিস্ট্রি ঘৃণা করে, তখন কিছু আবার ভালো ডাক্তার মাস্টারও লেখাপড়া শিখে গাছ বাঁধা তৈরি হয়েছে। কোরআন শরীফ পড়তে তার নাকি ভাল লাগে না। বুঝতে পারেননি কি বলেছে? আরে আপনি একটা শিক্ষিত মানুষ, কোরআনটাকে বুঝুন, কি নেই কোরআনে। পৃথিবীতে মানব জাতির জন্য যা যা কল্যাণকর সকল কল্যাণকামী শিক্ষা আল্লাহ কোরআনের ভিতরে দিয়ে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাকি আমরা খুঁজে পাইনি কেন? পড়িনি তাই, বুঝতে পারিনি তাই, ওটা আমাদের জ্ঞানের অভাব। কোরআনে আছে সব, যদি না পাই সেটা আমার ব্যর্থতা, কোরআনের ঘাটতি নয়, কোরআন শরীফের ঘাটতি নয়। প্রথমে কোরআন শুনতে হয়, তারপরে কোরআন শিখতে হয়, তারপরে কোরআন বুঝতে হয়, তারপরে কোরআন কাজে লাগাতে হয়, কোরআন কাজে লাগাতে হয়। তাহলে শোনা, শেখা, বোঝা, কাজে লাগানো। কি তো হ্যাপাজার্ডলি পরিস্থিতিতে আমরা পড়েছি এসআইআর নিয়ে, একটা দারুণ জটিলতা। তো আলামিন জিজ্ঞেস করছিল, আমি বলি আলামিন এর উত্তর দেওয়া খুব কঠিন, কারণ আসলেই সরকারের সদিচ্ছা নেই যে দেশের জনগণ শান্তিতে থাকুক।
এক কথায় কি বোঝা গেছে? আমাদের রাষ্ট্র পরিচালক যারা, তার সর্বময় কর্তা যারা, তারা চায় না যে দেশের জনগণ শান্তিতে থাকুক। কখন কি করবে, কখন কি বলবে, আইন করছে একরকম, কথা বলছে আর এক রকম, লেখা আছে একরকম, মুখি বলছে আর এক রকম, আজকে দিচ্ছে একরকম, কালকে বলছে আরো দুরকম। এসআইআর এর ফরমের দুটো করে পৃষ্ঠা আমি খুব গভীরভাবে পড়াশোনা করেছি, ওর ভিতরে হাজারো প্রশ্ন আছে। দেশের জনগণের জন্য যে ফরম দুটো দেব সেগুলো তো সাবলীল হওয়া উচিত, সহজবোধ্য হওয়া উচিত, যাতে অল্প শিক্ষিত মানুষ নিজেরা পড়ে নিজেদের সমাধানটা নিজে করতে পারে। বিএ পাস করে, এম এ পাস করে একটা ছেলে দেবেন যে এই দু পৃষ্ঠা পড়ে ভালো করে আমার বুঝিয়ে দেবে? আমি অনেকবার পড়েছি, কিন্তু ঠিক খোলাখুলি সব উত্তর ওখানে নেই, সমাধান নেই। এটা যেন ওই জিলিপির পেস মারামারি ভাব। এই পরিস্থিতিতে সাধারণ জনগণ যথেষ্ট বিভ্রান্ত। তো শেষ কথা যেটা বলা যায়, যারা এদেশের নাগরিক, নাগরিক মানে বাবা এখানকার, মা এখানকার, দাদু দাদি নানা নানি সব এখানকার, এক কথায় যারা এখানকার আদি বাসিন্দা, তাদের যদি কিচ্ছু না থাকে, অলসতা করে হোক আর অসচেতনতার কারণে হোক, ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, রেশন কার্ড নেই, জন্ম সার্টিফিকেট নেই, প্যান কার্ড নেই, স্কুল সার্টিফিকেট নেই, কিচ্ছু নেই, আমি বলছি আপনি দুশ্চিন্তায় ভুগবেন না, অযথা টেনশনগ্রস্ত হবেন না। এসআইআর আপনার ফরম আসেনি, যেহেতু ভোটার লিস্টে আপনার নাম নেই, বয়স পঁয়তাল্লিশ বছর, আমি বলছি এরও রাস্তা আছে, ধীরে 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 আপনার সমস্ত কাজ করিয়ে দেওয়া যাবে। যেহেতু আপনার বাপ এখানকার, মা এখানকার, দাদু দাদি এখানকার, নানা নানি এখানকার, গ্রামের বোধহয় ছটা না আটটা লোক, একটা ফরম আছে, এই আটজন লোক লিখিতভাবে সাক্ষী দিয়ে বলবেন এনার বাপ অমুক, মা অমুক, ইনি অমুক, ইনি আমাদের সামনে জন্ম নিয়েছেন, আমরা নিজেরা সচক্ষে তার সাক্ষী, খুব ছোট্ট বয়স থেকে আমাদের বুকের উপরে মানুষ হয়েছেন। এই ফর্মটা ফিল আপ করে এসডিওকে দিলে এসডিও দেড় থেকে দু মাসের ভিতরে জন্ম সার্টিফিকেট দিয়ে দেবে। এই জন্ম সার্টিফিকেট নিয়ে এবার আপনি আধার কার্ডটা করুন, আধার কার্ড হয়ে যাবে। আধার কার্ড আর এই জন্ম সার্টিফিকেট দুটো নিয়ে রেশন কার্ড করুন, খাদ্য সুরক্ষার কার্ড হয়ে গেল, তাহলে তিনটে ডকুমেন্টস হয়ে গেল। এবার এই তিনটে ডকুমেন্টস নিয়ে আপনি ভোটার I voter কার্ডে নাম তোলার জন্য অনলাইন পোর্টালে অনলাইনে আপনি আপনি অ্যাপ্লাই করুন। অনলাইনে অ্যাপ্লাই করলে এবারে বিডিও আপনাকে ডাকবে, ডেকে বলবে এই যে লোকগুলোর সাক্ষী আপনি দিয়েছেন এরা সব বেঁচে আছে? তাহলে হ্যাঁ। তাহলে এদের বয়স? তাহলে ওদের বয়স আমার চেয়ে বেশি। তার মানে আমার বয়স যদি পঁয়তাল্লিশ হয়, যাদের সাক্ষী নিতে হবে তাদের বয়স যেন পঞ্চাশের উপরে হয়। তাহলে আমার হওয়া ওরা দেখবে কি করে? আমার বয়স পঁয়তাল্লিশ আর সাক্ষী যদি দেয় তিরিশ বছরে, তাহলে একদম পুরো, তাহলে ওদের বয়স সব আমার চেয়ে বেশি। তা বলছে তাহলে আপনি এক কাজ করুন, ওই আটজন লোককে একটু অফিসে একদিন ডাকেন। এরা আটজন লোক অফিসে যাবে, বিডিও ওদের সঙ্গে দেখে শুনে ইলেকশন অফিসার আছেন তাকে বলবেন এনার এইটা কার্ডটা দিয়ে দাও। আচ্ছা, কেউ যদি বাংলাদেশ, ব্রিটেন, কোথায় বর্মা থেকে যদি এসে বলে আমি এখানে জন্ম নিলাম, তোর আটজন একটু সাক্ষী দে, কোনো মুসলমান দেবে কেউ? সুতরাং অযথা আপনি টেনশন নেবেন না। কিচ্ছু যদি না থাকে, আমি বলছি ধীরে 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 আপনার সমস্ত কাজ করিয়ে দেওয়া যাবে। তবে আমি যেটা মনে করি, আগেও বলেছি আবারও বলছি, সরকারের সদিচ্ছা নেই যে দেশের জনগণ শান্তিতে থাক। জনগণের যত দৌড় করাতে পারবে সরকারের তত মজা। বুঝতে পারেননি? একটা ছেলে মান আসল ধরে ওই ভাব টেনতে দেওয়া, দশটা টাকাতে পাঁপড় খাবো, দে না মা কাঁদে পাঁপড় খাবো, তা মা দেশে একটা চড়, আবার গিয়ে আঁচল ধরে এটা নেওয়া, পাঁচ টাকা দিন একটা আইসক্রিম খাবো। ওর আইসক্রিমের দাবি, পাঁপড়ের দাবি, বাদাম ভাজার দাবি, তারপর ওই হাওয়াই মিটার খাবে তার দাবি, শম্পাপুরির দাবি, হুড়কুনি খাবে তার দাবি। মা অস্থির হয়ে যাচ্ছে আর ও চেয়েই যাচ্ছে। তাহলে আয় দিচ্ছি বলে কোলে তুলে নে, সে উঁচু একটা আলমারি ছিল, আলমারির উপরে বসকে দিয়ে ছেড়ে দিয়েছে। এবার কি আইসক্রিম চাবে না শম্পাপড়ি চাবে? উঁচু জায়গার ছেড়ে তাহলে নড়ানড়ি করলেই পড়ে যাবে। কি চাবে? ও আমার লেপকে দেবো আমি পড়ে যাওয়ান, আমার ধর শিক্ষিত গেলুম বলো মা, কোনো কিচ্ছু আর চাবে না। তখন শুধু একটাই নেশা, লাভবো কি করে? গ্যাসের দাম বেশি, তেলের দাম বেশি, দেশের টাকা বিজয় মালিয়া, নীরব মোদি এর সব বিদেশে চলে গেল। বুঝতে পারেননি? এক একর জমি এক টাকা, পনেরোশো বিঘে জমি আদানি আম্বানিদের কাছে বিক্রি হয়ে গেল, রেল বিক্রি হয়ে গেল, বিমান বিক্রি হয়ে গেল, লালকেল্লা লিজি চলে গেল। তাহলে এ ছেলে পিলে আসল ধরে সব সময় জ্বালাবে, দূর করে আলমারি মাথায় তুলে দে। হ্যাঁ, কি দেবে কেডা?
আমার আধার কার্ড করো, বা সব চিন্তা শেষ। বিডিও অফিসে গিয়ে মশারি টিঙ্গে মুসলমানরা বসে এনআরসি হবে। কিছুদিন গেল, ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক করো, আবার লাইন হয়ে গেল, লিঙ্ক হয়ে গেল। এবার খাদ্য খাদ্য সুরক্ষার কার্ডের সঙ্গে আবার আধার কার্ডের লিঙ্ক করো, সেটা হয়ে গেল। পনেরো লাখ টাকা দেবো, ফ্রি অ্যাকাউন্ট খোলো। এই বারোটা বছর আপনার স্বস্তি, বুঝতে পারেননি? একটার পর একটা। আপনি ঠান্ডা হলেই তো বলবেন গ্যাসের দাম বেশি কেন, ঠান্ডা হলেই তো বলবেন দেশের টাকা বিদেশে গেল কেন, ঠান্ডা হলেই তো আপনার মাথা শেষ হয়ে যাবে। এক একর জমি এক টাকায় কাদের দেশে ও শালা হয়, আদানি আম্বানি তাদের দেশে। আমার কথাই হলো এইটা যে রাষ্ট্রপ্রধান চায় না যে রাষ্ট্র ভালোভাবে চলুক আর রাষ্ট্রের জনগণ স্বস্তিতে থাক, এইটা রাষ্ট্রদের, রাষ্ট্র ব্যবস্থার, রাষ্ট্রপ্রধানদের সদিচ্ছা নেই। সদিচ্ছা তো থাকার কথা না। আসলে দিল্লিতে যারা এখন রাজ্য চালাচ্ছে এরা তো ব্রিটিশদের দালাল। এদের একটা কেউ স্বাধীনতায় প্রাণ দেয়নি, এদের একটা কেউ ব্রিটিশের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করেনি, এদের একটা কেউই ব্রিটিশ এদের থেকে এদেশ থেকে বেরিয়ে যাক এরা কেউ চায়নি। এদের পূর্বপুরুষ, সে আপনি সাভারকর বলুন, গোলওয়ালকর বলুন, তারপরে ওই টাক পড়া একটা কি আছে, মাথার চুল টুল দিকো, সাইডে একটু চুল আছে, টিনি চালবে না, শ্যামাপ্রসাদ, বিজেপির একটা কেউ দেশের জন্য প্রাণ দেয়নি, এরা ব্রিটিশের দালালি করেছে। আমরা সেই দালালের চক্রান্তে পড়ে গেছি। হিন্দু ভাইদের বলছি, একটু ভাবতে অনুরোধ করছি। সিএএ, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, তার মানে বিদেশিরা এদেশে এসে কেউ যদি নাগরিকত্ব পেতে চায় তারা দরখাস্ত করলে নাগরিকত্ব দেওয়া হবে। তো সংশোধনী একটা বিল আনা হয়েছে, সেখানে কথা কি লেখা হলো, এদিকে আপনার শ্রীলঙ্কা, বার্মা, বাংলাদেশ, তারপরে আপনার আফগানিস্তান, তারপরে আপনার পাকিস্তান, এই কটা দেশ থেকে যারা ভারতে এসে নাগরিকত্ব পেতে চায় তাদের ভিতরে হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, ইহুদি, পার্সিয়ান, এই ছটা দেবে, আর মুসলমানদের নাগরিকত্ব দেওয়া হবে না। উদ্দেশ্যটা কি?
বাইরে থেকে আসলে সাতটা জাতি, তারপর ছটা নাগরিকত্ব পাবে, মুসলমানরা পাবে না। মুসলমানরা বাইরে থেকে কতটা এসছে, যেই কটা এত লোকের জায়গা হয় আর মুসলমান কটার জায়গা হবে না? না, মুসলমান কোটি কোটি রোহিঙ্গা, কোটি কোটি বাংলাদেশের মুসলমান এখানে গিস গিস করতেছে। খালু বনগাঁ লোকাল বলো ফাঁকা যাচ্ছে এখন শিয়ালদায়। যারা রাম মন্দির উদ্বোধনের দিন খাসি মেরে ফিস্টি করে খেয়েছিল, যারা তিন তালাক বিল পাশ হলে লাড্ডু বিলি করেছিল, যারা থ্রি সেভেন্টি ক্যান্সেল হলে তিনশো সত্তর ধারা বাতিল করলে বিরাট ভাবে মিছিল করেছিল, শেষে সে সব ভদ্রলোকের বয়সী টয়সী মাথায় উঠে গেছে। এখন ঠেলা সামলাইবারে। আমি বলেছিলাম দেশের বাউন্ডারিতে যা আছে সবার নাগরিকত্ব দেওয়া হোক। যদি নাগরিকত্ব না দেবেন ঢুকতে দিলেন কেন? যদি নাগরিকত্ব না দেবেন জমি কেনার অধিকার দিলেন কেন? যদি নাগরিকত্ব না দেবেন এতদিন রেশনের মাল খাওয়ালেন কেন? যদি নাগরিকত্ব না দেবেন তাদের বাচ্চা কাচ্চার লেখাপড়া শেখাবার অধিকার দিলেন কেন? যদি নাগরিকত্ব না দেবেন তাহলে তাদের ছেলে পেলেদের চাকরি দেওয়া হলো কেন? এরা সব যদি দেশের ভুয়ো নাগরিক হয় তাহলে তুই যে সরকারটা চালাচ্ছিস তো সরকারটাও ভুয়ো। বলেন বলেন, টাকাটা যদি চুরি করা টাকা হয় তাহলে চুরি করা টাকার মালটা খাওয়া কি হালাল খাওয়া হলো? কথা বোঝেননি? তার মানে যে ভোটাররা সব বদমায়েশ, তবে ওরা যে আমাদের ভোট দিয়েছে ওরা বদ, তবে ওরা ভোটটা ভালো। কথা বলা যায়নি? ওরা বদমায়েশ, ওরা দেশের নাগরিক না। তাহলে যাদের দেশের নাগরিক না তাদের তো অধিকার থাকে না দেশের নেতা মন্ত্রী নির্বাচন করার। তাদের ভোট নিয়ে তো আমরা নেতৃত্ব ফলাচ্ছেন। আজও পর্যন্ত সরকারের স্পষ্ট কোনো নীতি নেই। এনআরসি বলি আর এসআইআর বলি, এইগুলো করে চিহ্নিত হলো। ধরুন এই এক লাখ লোক চিহ্নিত হয়েছে, এরা ভারতের লোক না, কিন্তু ভারতে আছে, এক লাখ লোক ঠিক হয়েছে, ভেরি গুড। তাহলে সরকারের স্পষ্ট নীতি কি? এই এক লাখ লোক যে দেশের লোক সেই দেশে ফেরত পাঠাবেন?
ফেরত। তাহলে সে দেশে ফেরত পাঠাতে গেলে ভারতকে প্রমাণ করাতে হবে যে তোমার এই লোকগুলো তোমার, তার প্রমাণ এই, তুমি ফেরত নাও। তাহলে কোনো দেশ ফেরত নেবে না, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি ফেরত না দাও তাহলে এখানে রাখতে হবে। তাহলে এখানে ওদের রেখে পরবর্তীকালে কি ডিটেনশন ক্যাম্পে দেওয়া হবে? যদি দেওয়া হয় তাহলে যে লোকগুলো আমার দেশের লোক না, তাদেরকে ক্যাম্পে বসিয়ে বসিয়ে দেশের মাল খাওয়ানো হবে কেন? বসিয়ে বসিয়ে দেশের সম্পদ নষ্ট করবে কেন? যদি বলেন না নাগরিকত্ব দেওয়া হবে, তাহলে সেই যদি ভয়কাধ্য করবে তার স্পষ্ট কোনো নীতি নির্ধারণ নেই। সেই জন্য বসা বোঝা খুব মুশকিল। দেশের জনগণের ভবিষ্যৎ কোন দিকে যাবে খুব কঠিন, খুব কঠিন। হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে বোঝানো হয়েছে হিন্দু খাতরে কেন না মুসলমানরা তোমাদের বিশাল ক্ষতি করবে, বিশাল সর্বনাশ করবে। আর দেশের প্রধানমন্ত্রী হিন্দু, রাষ্ট্রপতি হিন্দু, রাজ্যের মুখ্যমন্ত্রী হিন্দু, ডিএমরা হিন্দু, এডিএমরা Hindu, D G Hindu, I G Hindu, O C Hindu, তারপরে আপনার বিডিও, এসডিও, এসডিপিও, যাদের অর্ডার হয় গুলি সারা। আমরা তো মাত্র কোথাও কোথাও জিরো পয়েন্ট পার্সেন্ট, কোথাও কোথাও ওয়ান পার্সেন্ট, কোথাও কোথাও টু পার্সেন্ট। এই মুসলমানগুলো আপনাদের কি এত ক্ষতি করলো যে আপনাদের ভয় লাগছে? কি ক্ষতি করেছে মুসলমানরা আপনাদের যে আপনারা মুসলমানদের ভয় পাচ্ছেন? মুসলমান আপনাদের ক্ষতি করেনি। ইতিহাসটা পড়ুন। আওরঙ্গজেব একা উনপঞ্চাশ বছর রাজত্ব করেছিলেন। আওরঙ্গজেবের উনপঞ্চাশ বছর রাজত্বে উনপঞ্চাশটা হিন্দু আওরঙ্গজেবের বিরুদ্ধে, তিনি ধর্মের চশমা পরে, ইসলামের চশমা পরে দেশ চালাতেন, কোরআন পড়ে বুঝে সুঝেই দেশ চালাতেন। তাই তারা দেশটার নাম দিয়েছিলেন হিন্দুস্থান। মোগল সম্রাটরা চাইলে এ দেশের নাম দিতে পারতেন ইসলাম স্থান, ইচ্ছা করলে দিতে পারতেন মুসলমান স্থান, কিন্তু তারা নাম দিয়েছেন হিন্দুস্থান। কেন না দেশের নজন মুসলমান আর একানব্বই জন বেশিরভাগ যখন হিন্দু, তাহলে দেশের নামটা দেশের জনগণের নামের উপরেই হোক হিন্দুস্থান। এটা হলো মুসলমান রাজা বাদশার কাজ।
আপনারা মোগল সম্রাটের ইতিহাসগুলো পড়ুন। মুসলমান কোনো কালে আপনাদের জন্য খাতরা ছিল না। মুসলমান কোনো কালেই হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধদের জন্য বিপজ্জনক ছিল না, আজও নেই। নয় শতাংশ মুসলিম, একানব্বই শতাংশ হিন্দু। আওরঙ্গজেবের প্রধান সেনাপতি যিনি ছিলেন তিনিও হিন্দু ছিলেন। আপনারা এত বড় একটা দেশ চালাচ্ছেন যেখানে চোদ্দ শতাংশ মুসলিম, দিল্লির পার্লামেন্টের একটা মন্ত্রী মুসলমান নেই কেন? আপনারা সেকুলারিজম শেখাচ্ছেন আমাদের? সেকুলারিজম শিখতে হয় তো আওরঙ্গজেবের কবরে যে মাথা ঠুকে শিখে আয়। তারা কোরআন জানতেন বলেই লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই আয়াতের ভিত্তিতে ধর্ম যার যার, দেশটা সবার। আওরঙ্গজেবের কারণে হিন্দু ধর্মের এক শস্য দানা পরিমাণ ক্ষতি হয়নি, ক্ষতি হয়নি। আপনাদের চোখে ধর্মের চশমা লাগিয়ে অযোধ্যার একটা মন্দির বানিয়েছে, আর ইউপির দেড় হাজার মন্দির ভেঙে জমি বিক্রি হয়েছে আদানিদের কাছে। ঠেলা সামলাও, খুব কম যদি হয় যোগী সরকার দেড় হাজার হিন্দু মন্দির ভেঙেছে। এই দেড় হাজার মন্দিরে কি ভগবানের পুজো হতো না? বিশাল আনন্দ করেছিলেন, বাবরি মসজিদ ভেঙে মন্দির হবে। শুধু দেশটাকে ভালোবাসি বলেই, শুধু দেশটার ক্ষতি হবে বলেই ঠান্ডা মাথায় মেনে নিয়েছি যে একটা মসজিদ যায় যাক, আমার দেশটা বাঁচুক। আমরা সেই মুসলমান দেশটাকে ভালোবাসি। আমরা মসজিদ ছেড়েছি কিন্তু দেশে অশান্তির আগুন জ্বালাইনি। আপনারা যারা পাম খেয়েছিলেন, যান আন্দোলন করুন ইউপিতে, যে দেড় হাজার মন্দির ভাঙা হয়েছে শুধু ইউপির ভিতরে, কোনো আওয়াজ নেই কেন? আসলে আপনাদের চোখে ধর্মের চশমা পরিয়ে দিয়ে সর্বনাশটা কিন্তু মুসলমানদেরকে আলাদা করে দেশের বাকি জনগণকে এক আর একদিকে করে দিয়ে আমাদের বিরুদ্ধে লিলিয়ে দিয়ে আপনাদের মাথা গরম করে সর্বনাশ করছে। বিজয় মালিয়া যদি একশো টাকা চুরি করে লে পালায়, তাতে মুসলমানের চোদ্দ টাকা, আপনাদের ছিয়াশি টাকা। যাক সালা আসলা মাস। গ্যাসের দাম টাকা থেকে নশো টাকা। সালা আমি কিনি তো চোদ্দটা গ্যাস, তোরা কিনিস তো ছিয়াশিটা গ্যাস। যাক মাস চালাক বিজেপি, এখনো পঞ্চাশ বছর থাক থাক বিজেপি। আর মন্দির টন্দির ভেঙে চুরি গেতে সব আদানি আমাদের কাছে বিক্রি করে দেয়। বাংলা ভাষায় একটা কথা বলে, বুঝবি চাষি আলা হলি।
এরাও বুঝবে একটু বেলা হলে, একটু বেলা হলে এরা বুঝবে। এ সরকার না মুসলমানের সরকার, না হিন্দুর সরকার, সরকারটা হলো ব্রিটিশের সরকার। দেশ বিক্রি করে দেশের আঠারোটা কোম্পানির হাতে পুরো দেশটা বিক্রি করে দেওয়ার ষড়যন্ত্র চলছে। যাক না, পেট্রোল আমি যদি চোদ্দ লিটার কিনি, তুই তো ভাই ছিয়াশি লিটার কিনিস, ঠিক না? মুসলমান তো চোদ্দ শতাংশ, তা আমার যদি চোদ্দশো টাকা মাস যায় তো ছিয়াশি টাকার আশা গেল। এই জন্য থাক না, বিজেপি এখনো দশ পনেরো বছর থাক, মুসলমানের ক্ষতি হলে চোদ্দ টাকা হবে, বাকি ছিয়াশি শতাংশ হিন্দু ভাই, খ্রিস্টান, বৌদ্ধ ভাই, বেশি মাস কাদের যাবে বলেন বলেন? যে বাংলাদেশকে বলা হচ্ছিল সন্ত্রাসবাদী দেশ, আতঙ্কবাদী দেশ, ধর্মযুদ্ধে যারা ধর্মীয়।